তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে বাংলায় কথা বলার জন্য তোরা চলে যা তোদের এনে কাজ দেব না আমি উড়িষ্যা একটা হচ্ছে ওয়াকাফ আইন কেন প্রত্যাহার করতে হবে সেই বিষয়ে কিছু কথা বলবো আর পরিযায়ী শ্রমিকদের কথা বলবো এই মেদিনীপুরের শ্রমিকরা বেশিরভাগ কোথায় আছে ভিন্ন রাজ্যে আছে পার্শ্ববর্তী রাজ্যে উড়িষ্যাতে প্রচুর একটা হেভি অংশের মেদিনীপুরের শ্রমিকরা আছে কত আছে বেশি নাই সারা পশ্চিম বাংলা থেকে মাত্র তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে আছে আর উড়িষ্যা থেকে কত লাখ মানুষ বাংলায় কাজ করে খাই জানে কত হতে পারে তিন লাখ কিন্তু উড়িষ্যাতে বাঙালি যে সমস্ত শ্রমিকরা আছে সে হিন্দু মুসলিম নির্বিশেষে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে বাংলায় কথা বলার জন্য তোরা চলে যা তোদের এরে কাজ দেব না আমি উড়িষ্যার কথা এই জন্যই বলছি ফরসমতি রাজ্য তো নাকি আমাদের কাছ থেকে উড়িষ্যার কাছে দীঘা পার হলেই তো নাকি মহারাষ্ট্রে হচ্ছে হরিয়ানাতে হচ্ছে সাউথ ইন্ডিয়াতে হচ্ছে ইদানিংকালে সাউথ ইন্ডিয়াতেও শুরু হয়ে গেছে ব্যাঙ্গালোরে কংগ্রেসের সরকার চলছে ওখানে পাঁচটা পরিবার আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুরালি মল্লিকের স্যারকে স্যারকে ফোন করছে স্যার নলেজ সিটিতে আমার বাচ্চাটাকে ভর্তি করিয়ে দেবেন মাছপতেই কারণ আমরা ব্যাঙ্গালোরে আছি এখান থেকে আমাদের তাড়িয়ে দিচ্ছে বলছে তুই এখানে ব্যবসা করতে পারবি না কিন্তু ব্যাঙ্গালোরে তো আমার ছেলেটাকে পড়াচ্ছিলাম মাঝপথে তো কোনো জায়গায় নাও নিতে পারে স্কুলের অন্তত নলেজ সিটিকে বড় ভাই জানেনকে বলে অন্তত আমার ছেলেটাকে ভর্তির ব্যবস্থা করে দিন অর্থাৎ সেখান থেকে সে কাজ ছেড়ে পালিয়ে আসছে এর ওষুধ আছে না নেই ভাই এর ওষুধ আছে এগুলো টোটাল বন্ধ হয়ে যেত কিন্তু ওষুধটা দেওয়ার দায়িত্ব তো আমার না দেননি আপনারা যদি আপনারা আমাকে আমাদেরকে এই রোগের ঔষধ দিয়ে দায়িত্ব দিতেন তাহলে উড়িষ্যায় একটাও বাঙালি শ্রমিকদের দিকে তাকাবার সাহস থাকতো না উড়িষ্যার মানুষের যদি দায়িত্ব দিতেন আমাদেরকে মহারাষ্ট্রে মহারাষ্ট্রে যেভাবে সোমনাথ দেবনাথকে খুন করেছে ওই খুন করার সাহস পেত না হরিয়ানাকে যেভাবে সাবির মল্লিককে খুন করেছে খুন করার সাহস পেত না গুরু আপনার রাজস্থানে যেভাবে আফ্রাজুলকে খুন করেছে সহজ বেতন আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এই ওষুধ দেওয়ার দায়িত্বটা আমাদের দিতেন কিন্তু দুর্ভাগ্য ভোট এসে গেলে তো আপনাদেরকে যে মলিশাব যেটাই বুঝাই ভাবেন সেটাই ঠিক আর আমরা গরু ছাগল আমরা ভুল বলছি হ্যাঁ গরু ছাগল এই জন্যই বলছি আমি ভাই আরে কি বলবো আপনাদের বলা দিচ্ছে বিজেপিকে আটকাতে হবে তৃণমূলকে ভোট দাও ভালো কথা দিলে বিজেপির বাপের ক্ষমতা ছিল না আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর দিচ্ছে তো সাইজ করে মমতা ব্যানার্জি আপনাদের কেমন লাগছে খাও কেমন লাগছে ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছো মসজিদের সাইটে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না বিজেপি চলে আসবে বিজেপি চলে আসলে কি করবে বলো কি করবে কিন্তু বিজেপি কে আটকে আপনি কি করছেন যাকে আটকাওয়ার দায়িত্ব দিচ্ছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয়ভাবে ভাবে বারণ আছে প্রসাদ গ্রহণ করা সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য হচ্ছে তাহলে বিজেপি আর তৃণমূলের তফাত কি আচ্ছা আপনি বলুন কালকে যদি তৃণমূল বলে আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গো সব বায়ের সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো এটা আমি কি মানবো এটা আমি চরম বিরোধিতা করব কারণ সরকারের কাজ নয় গরুর গোস বাড়িতে বাড়িতে পাঠানো জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা সেটা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রস্তাব পাঠাচ্ছে কোনদিন আপনার বাড়ি গরুর গোশ পাঠাবে যে মনীষাবগুলো ছিল সেই মনীষাবদের মুখে আজকে কথা নাই আমি আশা করব সেই মলি সাহেব গুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে প্রকল্পকে বন্ধ করবে অ্যাকচুয়াল এটা কিন্তু ব্যাপার কি জানেন শুনলাম বিয়াল্লিশ কোটি টাকার এটা প্রজেক্ট বিয়াল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে অ্যাকচুয়াল আপনার প্রসাদ বাড়িতে পাঠানোর ব্যাপার নয় বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভরতে হবে এই হচ্ছে ব্যাপার মাদ্রাসার কম্পিউটার টিচার যারা আইসিটি তারা দীর্ঘকাল মাইনে পাচ্ছে না আপনারা আমার বাড়ির ছেলে যারা মাদ্রাসায় পড়াশোনা করে কম্পিউটার যারা শেখায় সে টিচারদের মাইনে দিচ্ছে না উল্টে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে এই কাজটা করছে আপনারা আমার ছেলেদেরকে যে বৃত্তিমূলক শিক্ষা দেয় কেউ আঠারো মাস কল্যাব অ্যাসিস্ট্যান্ট তারা মাইনে 받ছ না কিন্তু আপনার বাড়ি পোশাক-পাটানোর জন্য নিত্য তৎপর দেখাচ্ছে কারণটা কি যদি আপনার ছেলে কম্পিউটার শিখে যায় আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় ওর হয়ে দম্বัดবে কে ওর হয়ে মারামারি করবে কে ওর হয়ে খুনোখুনি করবে কে ওর হয়ে বুদ্ধখলটা করবে কে ওর হয়ে দালালিটা করবে কে ওই জন্য আপনার ছেলে না শিক্ষিত হয় শুধু রাজ্য একা দায়ী নয় নওসাদ সিদ্দিকীর মতো অনেকে নেতারাই চায় যে এই মুসলমান দলিত আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক এদের নেতা সে যে আমি লাঠি ঘুরাবো আমি কামাবো অশিক্ষিত হয়ে গাদা হয়ে পড়ে থাকুক অনেকের গায়ে লাগতে পারে কিছু করার নেই আমার ভাই অনেকের গায়ে লাগতে পারে কথাটা শুনে আমি আমি আমার দিয়ে বলেছি ভাই নওশাদ সিদ্দিকী চাইছে তার ভক্তরা অশিক্ষিত হয়ে থাকুক কারণ কি ভক্তদের বলবো কাগে কান নিয়ে চলে যাচ্ছে ভক্তরা বলবে যে হুজুর কাগে কান নিয়ে চলে গেছে আর ভক্ত যদি শিক্ষিত হয়ে যায় কাগের দিকে তাকাবে না কানে হাত দিয়ে বলবে ভাইজান নওসাদ ভাইজান আপনি কিন্তু ভুল বলেছেন বুঝতে পেরেছো কি বলছি ওই জন্য আমি তো আপনাকে শিক্ষিত করব না খারাপ লাগছে না কি খারাপ লাগলে বলেন আমি টপিক চেঞ্জ করে দেবো বললে আমি টপিক চেঞ্জ করে দেবো অনেক টপিক আছে বলার সারা রাত করে দিতে পারবো তো আমাদের বুঝতে হবে আমাদের হওয়া দরকার কি আমার হয়ে বলছে তাকে আমাকে সেই লোককে খুঁজতে হবে যদি আমাদের মধ্যে একটা খারাপ প্রবণতা আছে কি আমি দলিত আমার হয়ে একজন দলিত বলবে আমি আদিবাসী আমার হয়ে একজন আদিবাসী বলবে আমি মুসলমান আমার হয়ে একজন মুসলমান বলবে এই প্রবণতাটাকে দূরে সরিয়ে রাখতে হবে পশ্চিম বাংলার বিধানসভাতে আঠারোটা রোদ আঠারোটা এস টি অর্থাৎ আদিবাসী কমিউনিটির বিধায়ক আছে তারা জোর গলায় বলতে পারছে না বিধানসভায় দাঁড়িয়ে একসাথে যে কেন এসটিরা চাকরি করবে এ কথা বলার সাহস দেখাতে পারছে না কিন্তু আঠারো জন এসটি বিধায়ক আছে লাভ কি পশ্চিমবাংলার বিধানসভাতে তেষট্টি উপরে দলিত সমাজের বিধায়ক আছে শিডিউল কাস্ট সমাজের তারা একবারের জন্য বলছে না ফেক এসটি সার্টিফিকেট বন্ধ করতে হবে বলার সাহস তাদের নাই পশ্চিম বাংলার বিধানসভাতে তেতাল্লিশটার অধিক মুসলিম বিধায়ক আছে তারা একবারের জন্য দাঁড়িয়ে বলছে কি হবে মুসলিম বিধায়ক দিয়ে পাঠাতে হবে মানুষের হয়ে কথা বলা বাঙর পাঠিয়েছে সারা রাজ্যের মানুষ দেখছে আর দাঁতে দাঁত আগুল কাম রাখছে দু সালে এই বিজেপি তৃণমূলের ফাঁদে না পড়ে যদি দশটা নৌসার সিদ্ধিকে পাঠাতে পারতাম তাহলে রাস্তাঘাটে সামাজিক ভাবে কোনো ধর্মীয় স্লোগান তুলে কোনো ভাইকে পিটিয়েও মারত না বা কারো গলায় জবের মালা পরে স্কুলে গেলে তাকে স্কুলে যাওয়া থেকে আটকাতে পারতো না তাকে হিসাব পরে গেলে পরে গেলে পর্দা খুলতে হবে বলে তার তারা সাহসও পেত না পাঠাতে হবে জনগণের জনপ্রতিনিধিকে তাই আপনাদের বলবো ওই আপনাদের এলাকার একটা বড় নেতা আছে না এখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে বুঝতে পেরেছেন তাকে এখন উনি কোন দলে আছে এখন কেন বললাম বলুন তো কেন কেন বললাম এখন বুঝতে পারছেন তো কখন কোথায় থাকবেন উনিও জানে না আমরা তো দূরের কথা যাক আপনাদের এলাকার এক নেতা আছে এতদিন ধরে আপনাদের কি কি বুঝিয়েছে আমি তোমার জন্য লড়াই করব তোমার জন্য লড়াই করব তুমি আপনারা বলছেন দাদা আমার দাদা আমার এখন সেই দাদাই যে কি বলছে জেহাদি আপনাকে কোমরে লাথি মেরে ওই তার দল বলছে কি বাংলাদেশে পাঠিয়ে দেবো ওই দাদাকে তো এখন চিনে ফেলেছেন বলে ওকে বলছেন কত বড় গাদ্দার আর যে দাদাগুলো এখনো চিহ্নিত হয়নি কি বলছি বুঝতে পারছেন না ওখানে ছিল ফেলেছেন ও সার্টিফাইড ওকে আমরা ওনার কথা আমরা বিশ্বাস করবো না কিন্তু যেই দাদাগুলো এখনও এই ধরনের দু সালের আগে এই দাদা যেমন ছিল এখন যে দাদাগুলো আছে পাঁচিলে উঠে বসে আছে সেই দাদাগুলোকে চিনতে হবে সেই দাদাগুলো কারা যেই দাদাগুলো আমার ওয়াকাফ আন্দোলনে আমার পাশে থাকছে কি থাকছে না এখন থেকে তারা বুঝিয়ে দিচ্ছে আপনার এলাকার নন্দকুমারের বিধায়ককে কোন পার্টি হ্যাঁ তৃণমূল পার্টি তাহলে এই উচিত ছিল কি আপনার ওয়াক আপনি আপনি চিন্তিত তো নাকি মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান নিয়ে চিন্তিত তো সুকুমার বাবুর উচিত ছিল কি সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করা তাই না জনপ্রতিনিধি মানে কি ভাই জনপ্রতিনিধি মানে কি জনগণের প্রতিনিধিত্ব করবে জনগণ বিপদে আপদে জনগণের পাশে দাঁড়াবে সুরাহা করবে এখন এই কোন বিধানসভা কি নন্দকুমার বিধানসভার মানুষজন আতঙ্কিত চিন্তিত যে মাদ্রাসা মসজিদ কবরস্থানের জায়গা থাকবে না বড় বড় বিজেপি কেড়ে নেবে তাই না ভাই তাহলে এর হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে দুটো রাস্তা মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে আন্দোলন সংগঠিত করা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা তা আপনার জনপ্রতিনিধি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে জিজ্ঞাসা করবেন না উল্টে তারা কি বলছে যে এখানে নয় দিল্লিতে গিয়ে করো এটা বুঝতে হবে ব্যাপারটা কোথায় হচ্ছে তৃণমূলের বিজেপির বিরুদ্ধে কথা বলছি আর তৃণমূলের কালীঘাটের বুক চিন চিন করছে ভাই এটা বুঝতে হবে রাগ করলে হবে না আমার আমার কথা কথা লোকাল তৃণমূলের বন্ধুরা শুনতে পারে আমি লোকাল তৃণমূলের বন্ধুদেরও বলছি আপনার দাদুর কবরটা বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি কিন্তু মামলা মামলা করে সেটা মাথায় রাখবেন মাথায় রাখবেন আপনি যে মসজিদে নামাজ পড়েন সেই মসজিদটা কেড়ে নেওয়ার অপচেষ্টায় বিজেপি চালাচ্ছে এই অপচেষ্টা বন্ধ করার জন্য কৌন অভিষেক ব্যানার্জি মামলা করেনি এই নরসাত সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর ছোট ভাই মামলা করেছে এটা মাথায় রাখবেন যখন আপনাকে বলেছিল বিদেশি বাংলাদেশি বলে দাঁড়িয়ে দিবার জন্য যে নামক বিল নিয়ে এসেছে সেই বিল কাটকানোর জন্য কোনো দাদা দিদি সুপ্রিম কোর্টে যায়নি আব্বাস সিদ্দিকীর ছোট ভাই সুপ্রিম কোর্টে গিয়েছিল তার জন্য আপনি এখনো মাথা তুলে আছেন শুধু তাই নয় আপনার যে ও সার্টিফিকেটটা নিয়ে ভোটে দাঁড়িয়ে নেতা এসে গেছেন প্রধান হয়েছেন উপপ্রধান হয়েছেন সমিতির না হয়ে যায়। সেই জন্য আমি মামলা সুপ্রিম আমি একটা নয় দুটো মামলা করেছি আমার নিজের নামে একটা মামলা আর আপনার মেদিনীপুরের বিপ্লবী মাঠির এক ছেলেকে দিয়ে আমি আমার খরচে মামলা চালাচ্ছি কোন দাদা দিদি করেনি এটা মাথায় রাখবেন রাগ হলে দুটো চারটে কথা বলুন কিন্তু এটা মাথায় রাখবেন রাত্রে মাথায় যখন ঘুমাবেন মাথাটা দিয়ে বলবেন নৌসাদ ভাইজান আব্বাস তো উল্টো পাল্টা বলি যাম বলতে তো ট্যাক্স লাগেনি কিন্তু নওসাদ ভাইজান আব্বাস ভাইজান ছাড়া কোন ভাইজান বা কোন দাদা দিদি আমাদের জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে পাবেন খুঁজে তাই বলছি তৃণমূলে যারা ভাইয়েরা আছেন গুটি কয়েক কথা বলবো ঠান্ডা মাথায় শুনবে যদি ভালো না লাগে আমার নাম্বার তো